চুলের আসল রহস্য এখন উদ্ঘাটন হলো। দেখো এরা সব এই করে, এই যে অ্যালোভেরার মধ্যে শ্যাম্পু মিশিয়ে, দেখো সব শ্যাম্পু ক্লিনিক প্লাস মিশিয়ে ঝুমের চুল তো সেই মনে হচ্ছে যেন সেই মানে খরগোশ টাইপের চুল। দেখো উফ, ও দারুণ লাগে। এদিকে নুপুর দেখছে আবার, আর আমাদের মনীষা ম্যাডাম ফলো করছে, যে ভাবছে কি করবো, আমি কি দেবো না দেবো না, ও ভেবেই চলেছে।
বেশি ঠান্ডা লেগে যাবে। বুনু এত কিছু শিখলো কি করে?
এ দেখো পুরো অ্যালোভেরার যে কিছু কিছু দানা আছে সেগুলো পুরো টের পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তোমরা কমেন্টে জানিও যে কারা কারা অ্যালোভেরা মাখো। মোটামুটি খুশকির শীতকাল মানে খুশকি ঠিকই, কিন্তু আমার মানে আমাকে মাখানো দেখে ঝুমের ইচ্ছে হলো ও তো মাখবে।
শীতকাল মানেই তো খুশকি।
এখন জানি না ঝুম মানে ঝুমকে কে দেখবে।
যা হয়ে গেছে।
হুম, এইবার শুরু হবে আসল আসল লোককে দেওয়া।
হুম, তোমায় একটু দিয়ে দিই, তোমার দেবো না এটা?
কাকে? না, আমাকে দিতে লাগবে না, না। আর এদিকে নুপুর একবার একভাবে তাকিয়েই রয়েছে, ব্যাপারটা বুঝতে পারছে না যে আমি কি বলবো। এই যে নুপুর লজ্জা পেয়ে গেল। নুপুর বেশি কাছাকাছি যেও না, ওখান থেকে একদম, যেহেতু ন্যাড়া ছাদ, বেশি দূরে যেও না। হুম, এইবার এইবার হচ্ছে দেখো অনেক ধরনের কথা শুনতে পাবে, এইভাবে হচ্ছে না ওভাবে হচ্ছে না। এই যে তোমরা বারবার জানতে চাইছো আসল চুলের রহস্য, সে কে যেন কমেন্ট করো বারবার, বারবার কমেন্ট করো আর দেখে নাও চুল চুলে।
হ্যাঁ শুধু কমেন্টে
এই এই দেখো চুল, সরকার ফ্যামিলির যে ইউটিউবার আর আর যে উদ্যোক্তা, এই দুজনই এখন ক্যামেরার সামনে। আর নুপুর এভাবে দেখছে, মনে হচ্ছে যেন ক্যামেরার মধ্যে ঢুকে যাবে। যাই হোক, নুপুর দেখো লজ্জা পেয়ে চলে গেল, এই একদম পেছনেই চলে গেল পিটি পিটি হাসিতে।
আইন পুরা
নুপুর বেশি দূরে যেও না।
দুপুর কালকে হারিয়ে গেছিল।
নুপুর কালকে হারিয়ে গেছিল।
না, পায়ের
আরে এই দেখো মিস চলে এসছে। মিস মিস মানে কারণ মিস নিশ্চয়ই হবে একসময় না একসময়, তাই এখন বললাম মিস। ও মিসকে তো হেভি লাগছে দেখি। দেখো প্রীতিজেনটা হাসি, কি ব্যাপার প্রীতিজেনটা হাসি দিচ্ছে। হম, নুপুর কি হাসি দিচ্ছে এটা? হুম, ওয়াও, যা লুডুটা টুক করে নিয়ে আসো, একটু খেলি। কালকে আমি মিসকে নিয়ে
তোমরা হেরে গেছো,
ওই হেরে গেছি।
হেরে গেছিলাম, তাও কি সবকটা দু কোটিতে।
আমি কি এইদিকে দুইবার হারিয়ে খেয়ে নিয়েছি,
বেরিয়ে দুবার খেয়ে নিয়েছে, আমার ওই একটা তাও জিতে গেছে।
আমি জিতিয়েছি।
খেলবে লুডো নিয়ে,
পুট পুট
তোমার তো ছিলই না গুটি।
ওই লুডো নিয়ে আয় খেলবে।
লুডোর গুটি কোথায় রে? লুডোর গুটি জানি না কোথায় কালকে
ওই আয়নার ওই যে খাট আছে না,
সে তো নিয়ে আসো তো। এই দেখো এখন এই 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 দুজন খুব শীঘ্র,
হাতের ভেতরটা
কিনেছিলাম কল্যাণ থেকে।
তোমার এই বড় ডয়ার, কাঠের ডয়ার আছে না, কাঠের ডয়ার,
বললেন ঠাকুর দিয়ে
এই দুই সুন্দরী খুব শীঘ্রই,
কাঠের ডয়ার।
বিয়ে করতে চলেছে।
না না বিয়ে করতে চলেছে না, খুব শিগগিরই মানে পড়াশোনা করে একটা ভালো ভালো জায়গায় এস্টাবলিশ হতে চেষ্টা চলছে। দেখো বুঝতে পারছি না প্রীতি জেন্টা হাসি কেন বারবার মুখ লুকোচ্ছে।
নুপুরও ভালো পড়াশোনা।
নূপুর কি বলবে বুঝতে পারছে না, ও খালি বারবার সোয়েটার দেখছে নাকি কি দেখছে।
বলছে গরম লাগছে, খুলবো কি খুলবো না।
যাক, প্রীতি জিন্টা খুব শীঘ্রই ধরে ধরতে পেরেছে। প্রীতি জিন্টা হাসি, এর নাম মানে এর নাম তিন্নি, কিন্তু মানে প্রীতি জিন্টা হাসি মানে এই নয় হাসি ওর টাইটেল, মানে অ্যাকচুয়ালি ওর হাসিটা প্রীতি জিন্টার মতো, তাই তাই প্রীতি জিন্টা হাসি।
খোল। গৌরী সাহেবের সবাই জানে তিথি, ভালো নাম।
আমাকে কেউ তিন্নি বলে চেনে না গৌরী শৈলে।
সব প্রীতি জিন্টা বলেছে না?
না, তিথি বলে সবাই চেনে।
ও তিথি, তুমি বেশি কাছে যেও না, মানে ইসের কাছে, নেড়া চাঁদের কাছে যেও না। যাও কেউ নিয়ে আসো একটু লুডো। তুমি আমি তোমার যদি কষ্ট হয় তাহলে আমি যাচ্ছি, কি আছে।
তুই কি করছিস? আমি আজ ভাঙলাম,
এই দেখো খুব কাজের মেয়ে, দেখো যে কোনো কাজে পারদর্শী।
আমি দিয়েছিলাম আগের দিন আমার বৌদিকে ছোটবেলায়।
এর নাম প্রীতি জিন্টা হাসি। এটা হ্যাঁ হেসে দাও, দেখো প্রীতি জিন্টা টোপকা, ওয়াও what a নাইস, এরকম ফুফ করে নাক দিয়ে বেরিয়ে যাবে।
আজ আমার টাকা ভাঙলাম। এই আজ আমার টাকা ভাঙলাম,
নাকে নেই।
ও তাহলে খুব ভালো।
এই টাকা ভাঙলাম আজকে।
ইস, এই যে
এদিকে এসো নূপুর, বেশি যেও না।
তুই কি করছিস? চুপ করে দাঁড়া।
এখানে ফুটে
এখানে আমার বড় শুধু অ্যালোভেরা জেল নিয়েছে, মানে গাছের একদম টাটকা অ্যালোভেরা।
আমারটা কি, আমার
আর এই দেখো রোদের ভেতরে মুখ পুড়িয়ে সব লুডো খেলছে,
আমি নেই।
লুডো না সাপ?
সাপ খেলছে, সাপ। পিছনের চুলটা এখন তো ঠিক আছে।
হ্যাঁ হেভি লাগছে, চুল খুব কালো হয়েছে। তিনি না, ওটা প্রীতি জিন্টা হাসি, ওটা প্রীতি জিন্টা হাসি।
রোদ লাগছে আমার।
জামাইবাবু আর শালিদের ফাজলামি তো তোমরা দেখতেই পাচ্ছ, আরো দেখতে পাবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এরা ওই যেখানে ছাওয়ায় বসে বসে এখন লুডো খেলছে।
দুই তিন সবার লাস্ট আমি যে
আমি ফার্স্টে আছি।
বড় কষ্ট। এই বাপরে,
মনীষের পুট পড়তেই হবে এবার।
পাঁচ, এক দুই তিন চার,
ওই মনীষা দিদির কাছে
ও বেঁচে গেছি।
দেখি
চল্লিশে না একুশে।
এই এখানে ছিলাম না আমি, পাঁচ পড়েছে। এক দুই তিন চার পাঁচ।
চিল্লাচ্ছে দেখো।
কি হলো?
এ মা,
লুকিয়ে লুকিয়ে কোথা থেকে কি হলো বুঝতে পারলাম না।
না একই
আমাদের সবার লেজের দিকে নজর আর তোমার
কেউ দেখেনি।
না না সত্যি সত্যি এখানে ছিল, তুমি এখানে এখানে ছিল।
গুটির দিকে নজর। আমাদের সব লেজের দিকে নজর, তোমার গুটির দিকে, তোমার মাথা, তোমার মুখের মাথার দিকে নজর।
এক তোমরা দেখোনি কেন? তোমরা দেখোনি।
হবে না, আবার প্রথম থেকে দিতে হবে।
পাঁচ
গুড।
এনে ঝুম। মনীষা, নুপুর,
বেঁচে গেছি।
নুপুর সবুজ না লাল কোনটা খাবি?
কোনটা খাবি, লালটা না সবুজটা?
এই মাথা চুল করছে।
সবুজটা খাও।
তো খিদা হয়ে গেল।
এই মনীষার দা তুমি লাল খাবে?
হুম,
এখন কম দেয়, পাঁচটা টাকা দেয়।
হ্যাঁ আমি খুঁটে খুঁটে তোরটা দেখলাম কম, তাই তোর ওটা দিলাম।
কারে বললো?
খাওয়া কমপ্লিট,
কিন্তু এখনো নুপুরের খাওয়া কমপ্লিট না। নুপুর হারিয়ে গেছিল কালকে।
তাই নুপুর আস্তে আস্তে খাচ্ছে।
কালকে
ওই দেখ দুই তিনটে।
নুপুর হাত বাড়াবে কিন্তু যে কেউ দেখতে হারাইছি।
তো কে হারলো দুটোতে? দুটোতে হারলো কে?
আমি হেরে গেছি। আমি সবসময় হারি শ্বশুরবাড়ি এসে,
আমি থার্ড,
মনীষা
আমি ফার্স্ট,
শ্বশুরবাড়ি এসে আমি হেরেই যাই।
সেকেন্ড, থার্ড।
আবার লাস্ট লাস্ট লাস্ট।
আমি শ্বশুরবাড়ি এসে হেরেই যাই, কি করবো, সব শালীদের আশীর্বাদ থাকে আমার উপর। এই না।
ঘুম পাড়াও, চুমু দাও, একটু চুমু দাও। তারপরে সবাই মিলে মাঠে চলে এসেছিলাম দাদুকে ডাকার জন্য। তো দাদু ভাত খায়নি, আমরাও এখনো কেউ খাইনি, তো ভাবলাম সবাই মিলে একসাথে ভাত খাবো। আর মাঠে এসে দেখি দাদু এখানে নিড়াচ্ছে। এটা হলো পটলের জমি, তার মাঝখানে দেখতে পাচ্ছ এখানে ধনে পাতাও হয়েছে, মানে এগুলো লাগানোই হয়েছে, অল্প অল্প কিছু বীজ ছাড়ানো হয়েছিল বাড়িতে খাওয়ার জন্য, তো সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে এই সাইডে আছে পেঁয়াজ কলি, আর সব আছে মানে সর্ষে, চারিদিকে তাকালেই যেন সর্ষে আর সর্ষে, পুরো সবুজ আর হলুদ দেখা যাচ্ছে। তো পুরো মাঠটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এই সাইডে আছে রজনীগন্ধার জমি। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ভাত খাবো। আর এই দেখো কিছু পেঁয়াজ তোলাও হয়েছিল, মানে আলাদা যে জমি সেই জমি থেকে পেঁয়াজ কিছু তোলা হয়েছে, মানে কেবল শুরু হচ্ছে, আর কিছু কিছু পেঁয়াজ কলিও ছিল। মা এদিকে কাজ ছিল, তারপরে জামা কাপড়, তো আমার কিছু শীতের জামা কাপড় মাকে দিয়ে দিলাম। মা আজকে এক গামলা এক বালতি ভিজিয়ে নিয়েছে, কারণ আজকে রোদটা বেশ ভালো। মা এদিকে সব আমাকে কেচে কেচে দিচ্ছিল, আর আমি একটু ছাদে এসে নেড়ে দিচ্ছিলাম, কারণ সকালবেলায় কেচে দিলে জামা কাপড়গুলো একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই যে পুরো দড়ি ভরে নেড়ে দিয়েছি। আর এই যে বাবা পেঁয়াজ বিক্রি করেছিল, তো সেগুলো ছাদে দিয়ে মানে সেই গায়ের খোসাগুলো ছাড়িয়েছে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর সব এখন বাবার জামা কাপড়ই রোদে দেওয়া হয়েছে। আর এই গাছটায় হয়ে গেছে আমের মুকুল, মানে একটা গাছেই কেবল এসেছে, আরগুলো তো এখনও এসে পারেনি, কারণ আর কদিন পরেই শুরু হয়ে যাবে আমের সিজন। তো ঠাকুমা এখানটাতে কাজ করছে, মানে যখন যে পারছে সেই সাহায্য করছে। বাবা কাকা আবার মাঠে গেছে সর্ষে আনতে, এখানে ঠাকুমা আর বড় মা এখন করছিল। আর একটু আগে দেখছিলে যে কাকিমা কাকা সবাই মিলেই করছে। আর আসল যে কাজের মানুষ সে এখনও এসে পারেনি, সে আসলেই দেখতে পারবে যে সে কতটা কাজ করতে পারে। তারপর তার কোনো কাজ নেই, বাপের বাড়ি এসে শুধু বসে বসে খাওয়া ছাড়া। তো যাই হোক, এখন জামা কাপড় মা ছাদে গিয়ে সব নেড়ে দিয়ে এসেছে মা নিজেই, আর আমি এখন বসেছিলাম। তো তিনি এখানে নিয়ে চলে এসেছে একদম পাকা পাকা কুল, এক গামলা কুল মাখিয়ে নিয়েছি লেবু পাতা ধনে পাতা দিয়ে, আর দারুণ টেস্ট ছিল কুলটা খেতে।
আমি পারবো
তুই পারিস না, তুই ছোট।
বল আমি স্কুলে পড়ি এখন, পারি আমি।
দেখি দেখি কিরম লাগছে তোকে,
এদিকে ঘোর।
তাকা একটু তাকা।
দেখ আমি কি করবো।
হুম হুম।
হ্যাঁ দেখ ও কি করে দেখ, সবাই দেখ তোরা।
এই যে আমাদের আরে দে
এই
দে দে দে, আমি দে
আমি খেয়ে নেবো।
এই হয়ে গেল ওর কাজ। এই দেখ,
নিবি না?
নেবো
আমি খেয়ে নেবো তাই। দেখো দেখো, পুরোটা ঢুকা,
না ওই একটু করে খায়
পুরোটা ঢুকা, পুরোটা চিবা।
না।
এখন বাড়িতে কতটা কাজের পরিমাণ তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতেই পারছো। আর এদিকে কুটুসও দেখো স্কুল থেকে বাড়ি এসে এখন কাজ করতে বসে গেছে। বড় মা ওকে খাইয়ে দিচ্ছিল আর ও খেতে খেতে কাজ করছিল। ও যে কত কাজ পারে সেটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝেছো এখন যে ওরা ও মানে এইটুকু বয়সে কত কিছুই না করতে পারে। তো যাই হোক, আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আজকে আমিও বাড়ি চলে যাব, ওই জন্য পরিবারের সবার সাথে কিভাবে সময় কাটালাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে যদি তার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।